আমরা সুন্নিরা দাঁড়াতে হবে।
আমরা সুন্নিরা দাঁড়াতে হবে।
আমাদের সংগ্রামের পরে যে অনৈক্য ছিল, মাসলাকের অনৈক্য ছিল, মাসলাকের দূরত্ব ছিল, 57 বছর পর্যন্ত দেখেছেন ওই মাসলাকের কারণে কেউ কাহারো টেবিলে আসে নাই।
আমাদের সংগ্রামের পরে যে অনৈক্য ছিল, মাসলাকের অনৈক্য ছিল, মাসলাকের দূরত্ব ছিল, 57 বছর পর্যন্ত দেখেছেন ওই মাসলাকের কারণে কেউ কাহারো টেবিলে আসে নাই।
আল্লাহর রহমতে আমরা ওই দরবারগুলো মাসলাকের ভিন্নতা থাকলো আমরা ইস্যু ভিত্তিক ঐক্য হয়ে গেছি।
আল্লাহর রহমতে আমরা ওই দরবারগুলো মাসলাকের ভিন্নতা থাকলো, আমরা ইস্যু ভিত্তিক ঐক্য হয়ে গেছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এখানে কোনো ভেদাভেদ না, সবাই আজকে গিয়েছে।
এখানে কোনো ভেদাভেদ নাই, সবাই আজকে গিয়েছে।
যেই সমস্ত পীর মাশায়েখদের দরবার আমি যেতে পেরেছি, আমরা যেতে পেরেছি, এমন কিছু দরবার আছে আমরা সময়ের অভাবে যেতেও পারি নাই।
যেই সমস্ত পীর মাশায়েখদের দরবার আমি যেতে পেরেছি, আমরা যেতে পেরেছি। এমন কিছু দরবার আছে আমরা সময়ের অভাবে যেতেও পারি নাই।
আজকে আমরা দেখেছি ওই সমস্ত দরবারগুলো দাওয়াতের অপেক্ষা করে নাই, তারা মুরিদান নিয়ে, ভক্তবৃন্দ নিয়ে আজকে শুধুমাত্র সোহরাওয়ার্দী উদ্যান নয়, গোলাপবাগ নয়, আজকে শুধুমাত্র প্রেস ক্লাব নয়, সারা ঢাকা শহর সোহরাওয়ার্দী উদ্যানে পরিণত হয়েছে।
আজকে আমরা দেখেছি ওই সমস্ত দরবারগুলো দাওয়াতের তারা মুরিদান নিয়ে, ভক্তবৃন্দ নিয়ে আজকে শুধুমাত্র সোহরাওয়ার্দী উদ্যান নয়, আজকে শুধুমাত্র
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে যখন আল্লাহ পাক মেরাজে নিয়েছেন, সুবহানাল্লাহ বলবেন না,
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে যখন আল্লাহ পাক মেরাজে নিয়েছেন, সুবহানাল্লাহ বলবেন না,
আমাকে যখন আল্লাহ পাক মেরাজে নিয়েছেন, অনেক আযাব আমাকে আল্লাহ দেখিয়েছেন।
আমাকে যখন আল্লাহ পাক মেরাজে নিয়েছেন, অনেক আযাব আমাকে আল্লাহ দেখিয়েছেন।
সবচাইতে কঠিন আযাব দেখেছি কবরের আযাব।
সবচাইতে কঠিন আযাব দেখেছি কবরের আযাব।
কিসের আযাব?
কিসের আযাব?
কবরের আযাব।
কবরের আযাব।
সেজন্য
সেজন্য উসমান যুন্নুরাইন
উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু
রাদিয়াল্লাহু তাআলা আনহু
তিনি বলেন, তিনি নামাজ পড়তে গেলে আনন্দ থাকতেন, ইফতারের সময় আনন্দ থাকতেন, জিহাদে যাওয়ার সময় আনন্দিত থাকতেন।
তিনি বলেন, তিনি নামাজ পড়তে গেলে আনন্দ থাকতেন, ইফতারের সময় আনন্দ থাকতেন, জিহাদে যাওয়ার সময় আনন্দিত থাকতেন।
একটা জায়গায় গেলে চোখের পানি ফেলে কান্না করতেন, সেই জায়গাটা ছিল কবর।
একটা জায়গায় গেলে চোখের পানি ফেলে কান্না করতেন, সেই জায়গাটা ছিল কবর।
কারণ আল্লাহর হাবিব বলেছেন,
কারণ আল্লাহর হাবিব বলেছেন,
একটি মানুষের কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল।
একটি মানুষের কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল।
এই কবর যার ভালো হয়ে যাবে, হাসর তার ভালো হয়ে যাবে।
এই কবর যার ভালো হয়ে যাবে, হাসর তার ভালো হয়ে যাবে।
তো কবরে যাওয়ার আগেই তো
কবরে যাওয়ার আগেই তো
সবকিছু করতে হবে।
সবকিছু করতে হবে।
কবরে যাওয়ার পরে কি নামাজের সুযোগ আছে?
কবরে যাওয়ার পরে কি নামাজের সুযোগ আছে?
মুনকার কিরামান কাতিবিনের কোনো হিসাব আছে?
মুনকার কিরামান কাতিবিনের কোনো হিসাব আছে?
নাই।
নাই।
কবর যদি আলোকিত করতে চান, কবর যদি ভালো করতে চান, তাহলে আপনাকে আমাকে দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহর ইবাদত করতে হবে, নবীকে জানের চাইতে বেশি মহব্বত করতে হবে।
কবর যদি আলোকিত করতে চান, কবর যদি ভালো করতে চান, তাহলে আপনাকে আমাকে দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহর ইবাদত করতে হবে, নবীকে জানের চাইতে বেশি মহব্বত করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি।
আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো আল্লাহর উপর।
আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো আমরা সুন্নিরা দাঁড়াতে হবে।
আমরা সুন্নিরা দাঁড়াতে হবে। আমাদের সংগ্রামের পরে যে অনৈক্য ছিল, মাসলাকের অনৈক্য ছিল, মাসলাকের দূরত্ব ছিল, 57 বছর পর্যন্ত দেখেছেন ওই মাসলাকের কারণে কেউ কাহারো টেবিলে আসে নাই।
আমাদের সংগ্রামের পরে যে অনৈক্য ছিল, মাসলাকের অনৈক্য ছিল, মাসলাকের দূরত্ব ছিল, 57 বছর পর্যন্ত দেখেছেন ওই মাসলাকের কারণে কেউ কারো টেবিলে আসে নাই।
আল্লাহর রহমতে আমরা ওই দরবারগুলো মাসলাকের ভিন্নতা থাকলেও আমরা ইস্যু ভিত্তিক ঐক্য হয়ে গেছি।
আল্লাহর রহমতে আমরা ওই দরবারগুলো মাসলাকের ভিন্নতা থাকলেও আমরা ইস্যু ভিত্তিক ঐক্য হয়ে গেছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এখানে কোনো ভেদাভেদ না, সবাই আজকে গিয়েছে।
এখানে কোনো ভেদাভেদ না, সবাই আজকে গিয়েছে।
যেই সমস্ত পীর মাশায়েখদের দরবার আমি যেতে পেরেছি, আমরা যেতে পেরেছি।
যেই সমস্ত পীর মাশায়েখদের দরবার আমি যেতে পেরেছি, আমরা যেতে পেরেছি।
এমন কিছু দরবার আছে আমরা সময়ের অভাবে যেতেও পারি নাই।
এমন কিছু দরবার আছে আমরা সময়ের অভাবে যেতেও পারি নাই।
আজকে আমরা দেখেছি ওই সমস্ত দরবারগুলো দাওয়াতের অপেক্ষা করে নাই, তারা মুরিদান নিয়ে, ভক্তবৃন্দ নিয়ে আজকে শুধুমাত্র সোহরাওয়ার্দী উদ্যান নয়, গোলাপবাগ নয়, আজকে শুধুমাত্র প্রেস ক্লাব নয়, সারা ঢাকা শহর সোহরাওয়ার্দী উদ্যানে পরিণত হয়েছে।
আজকে আমরা দেখেছি ওই সমস্ত দরবারগুলো দাওয়াতের অপেক্ষা করে নাই, তারা মুরিদান নিয়ে, ভক্তবৃন্দ নিয়ে আজকে শুধুমাত্র সোহরাওয়ার্দী উদ্যান নয়, আজকে শুধুমাত্র
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা? ফিলিস্তিনের সমর্থনে সোহরাওয়ার্দী উদ্যানে আমরা দেখছি সেখানে স্লোগান দিচ্ছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কিন্তু নারায়ে রিসালাত বলে নাই।
সমর্থনে সোহরাওয়ার্দী উদ্যানে আমরা দেখছি সেখানে স্লোগান দিছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কিন্তু নারায়ে রিসালাত বলে নাই। এই জন্য সুন্নিদের অন্তরে একটা প্রেমের জ্বালা উঠে গেছিল,
এই জন্য সুন্নিদের অন্তরে একটা প্রেমের জ্বালা উঠে গেছিল,
সেই প্রেমের জ্বালা উঠে গেছিল।
সেই প্রেমের জ্বালা উঠে গেছিল।
না, যেই ময়দানে আল্লাহর স্লোগান হয়, রিসালাতের স্লোগান হয় না, এটা জাতির সঙ্গে ধোঁকা।
না, যেই ময়দানে আল্লাহর স্লোগান হয়, রিসালাতের স্লোগান হয় না, এটা জাতির সঙ্গে ধোঁকা।
কথা বলেন ঠিক না? এই জন্য আমরা জীবন বাজি রেখে ঘুরে দাঁড়িয়ে গেছি বাংলাদেশে।
আমরা জীবন বাজি রেখে ঘুরে দাঁড়িয়ে গেছি বাংলাদেশে।
এখন আর কোনো কথা হবে না।
এখন আর কোনো কথা হবে না।
আজকে সারাদিন ঢাকার অলিতে গলিতে সোহরাওয়ার্দী উদ্যানে আমরা সমাবেশের পারমিশন চেয়েছি, দেয় নাই।
আজকে সারাদিন ঢাকার অলিতে গলিতে সোহরাওয়ার্দী উদ্যানে আমরা সমাবেশের পারমিশন চেয়েছি, দেয় নাই।
গোলাপবাগ গেছি, সেখানেও দেয় নাই।
গোলাপবাগ গেছি, সেখানেও দেয় নাই।
এরপরে প্রেস ক্লাবের মধ্যে দিয়েছে।
এরপরে প্রেস ক্লাবের মধ্যে দিয়েছে।
এইরকম তিনটা জায়গায় নড়াচড়া করা মানে হলো আমাদের সাথে বৈষম্য সৃষ্টি করেছে।
এইরকম তিনটা জায়গায় নড়াচড়া করা মানে হলো আমাদের সাথে বৈষম্য সৃষ্টি করেছে।
এই দেশের এক শ্রেণীর মানুষ যদি তারা সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনের সমর্থনে প্রতিবাদ জানাতে পারে, তাহলে এই দেশ হলো আউলিয়া কেরামের দেশ, তরিকা পন্থীরাও সেই ময়দানে ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাবার অধিকার রাখে।
এই দেশের এক শ্রেণীর মানুষ যদি তারা সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনের সমর্থনে প্রতিবাদ জানাতে পারে, তাহলে এই দেশ হলো আউলিয়া কেরামের দেশ, তরিকা পন্থীরাও সেই ময়দানে ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাবার অধিকার রাখে।
আমি মনে করি যারা প্রশাসনের কানকে ভারী করে আমাদের সোহরাওয়ার্দী উদ্যান থেকে গোলাপবাগ, সেখান থেকে আমাদেরকে নড়াচড়া করে শেষ রাতে এসে আমাদেরকে একটা জায়গায় দিয়েছে, আমি মনে করি এই বাংলাদেশের বিভিন্ন ডিপার্টমেন্টে ইসরায়েলের দালাল বসে আছে।
আমি মনে করি যারা প্রশাসনের কানকে ভারী করে আমাদের সোহরাওয়ার্দী উদ্যান থেকে গোলাপবাগ, সেখান থেকে আমাদেরকে নড়াচড়া করে শেষ রাতে এসে আমাদেরকে একটা জায়গায় দিয়েছে, আমি মনে করি এই বাংলাদেশের বিভিন্ন ডিপার্টমেন্টে ইসরায়েলের দালাল বসে।
কথা বলেন ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই জন্য আমরা বুঝে গিয়েছি যে এখানে সোজা আঙ্গুলে ঘি উঠবে না।
এই জন্য আমরা বুঝে গিয়েছি যে এখানে সোজা আঙ্গুলে উঠবে না।
এই জন্য আমাদের ঘোষণা হয়ে গেছে, যার যে যেভাবে পারো চলে আসো, বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে।
এই জন্য আমাদের ঘোষণা হয়ে গেছে, যার যে যেভাবে পারো চলে আসো, বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে।
আমরা আজকে জানিয়ে দিয়েছি, আজকে আমাদের আকাবেরগণ, তরুণ যোদ্ধাগণ জানিয়ে দিয়েছে, আপামর সুন্নি জনতা জানিয়ে দিয়েছে যে খালের মধ্যে বাদ দেওয়া যায়, নালার মধ্যে বাদ দেওয়া যায়, নদীর মধ্যে বাদ দেওয়া যায়, কিন্তু মহাসাগরে বাদ দেওয়া যায় না।
আমরা আজকে জানিয়ে দিয়েছি, আজকে আমাদের আকাবেরগণ, তরুণ যোদ্ধাগণ জানিয়ে দিয়েছে, আপামর সুন্নি জনতা জানিয়ে দিয়েছে যে খালের মধ্যে বাদ দেওয়া যায়, নালার মধ্যে বাদ দেওয়া যায়, নদীর মধ্যে বাদ দেওয়া যায়, কিন্তু মহাসাগরে বাদ দেওয়া যায় না।
এই দেশে শতকরা 85% হলো তরিকাপন্থী।
এই দেশে শতকরা 85% হলো তরিকাপন্থী।
আমরা বারবার বলি যে যারাই ক্ষমতায় আসে আমাদের তরিকাপন্থীদের ভোটেই কিন্তু তারা ক্ষমতায় আসে।
আমরা বারবার বলেছি, যারাই ক্ষমতায় আসে আমাদের তরিকাপন্থীদের ভোটেই কিন্তু তারা ক্ষমতায় আসে,
কিন্তু আমরা তরিকাপন্থীরা বারবার অবহেলার পাত্র হয়েছি।
কিন্তু আমরা তরিকাপন্থীরা বারবার অবহেলার পাত্র হয়েছি।
এখন আমরা ঘুরে দাঁড়িয়ে গেছি, আমাদের সিদ্ধান্ত আমরাই নিব।
এখন আমরা ঘুরে দাঁড়িয়ে গেছি, আমাদের সিদ্ধান্ত আমরাই নিব।
কথা বলেন ঠিক কিনা বলেন?
কথা বলেন ঠিক কিনা বলেন?
এই জন্য আমরা আজকে বুঝিয়ে দিয়েছি যে মহাসাগরে বাদ দেওয়া যায় না।
এই জন্য আমরা আজকে বুঝিয়ে দিয়েছি যে মহাসাগরে বাদ দেওয়া যায় না।
আহলে সুন্নাত ওয়াল জামাত একটি মহাসাগর, প্রেমের সাগরের নাম।
আহলে সুন্নাত ওয়াল জামাত একটি মহাসাগর, প্রেমের সাগরের নাম।
এই জন্য আপনারা যারা আজকে অক্লান্ত পরিশ্রম করে, আজকে যারা অক্লান্ত পরিশ্রম করে ফিলিস্তিনের সমর্থন জানিয়ে ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন এবং যারা ঢাকার রাজপথকে ইয়া রাসূলুল্লাহ ধ্বনিতে কাঁপিয়ে দিয়েছেন, ইনশাল্লাহ পরিষ্কার আগামীতে শুধু কর্মসূচি ঘোষণা হবে, কোনো অনুমতির প্রয়োজন হবে না।
এই জন্য আপনারা যারা আজকে অক্লান্ত পরিশ্রম করে, আজকে যারা অক্লান্ত পরিশ্রম করে ফিলিস্তিনের সমর্থন জানিয়ে ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন এবং যারা ঢাকার রাজপথকে ইয়া রাসূলুল্লাহ ধ্বনিতে কাঁপিয়ে দিয়েছেন, ইনশাআল্লাহ পরিষ্কার আগামীতে শুধু কর্মসূচি ঘোষণা হবে, কোনো অনুমতির প্রয়োজন হবে না।
যেখানে কর্মসূচি ঘোষণা হবে সেখানে সরাসরি মহাসমাবেশ হবে।
যেখানে কর্মসূচি ঘোষণা হবে সেখানে সরাসরি মহাসমাবেশ হবে।
অনুমতির ধন্যা আর সুন্নিরা ধরবে না।
অনুমতির ধর্ণা আর সুন্নিরা ধরবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা ঠিক না?
কথা পরিষ্কার।
কথা পরিষ্কার।
কথা কি?
কথা কি?
এই বাঁশখালীর মানুষ, চট্টগ্রামের মানুষ, কথা কি?
এই বাঁশখালীর মানুষ, চট্টগ্রামের মানুষ, কথা কি?
আর অনুমতির প্রয়োজন হবে না, শুধু মেসেজ দিবে চলে যাবেন।
আর অনুমতির প্রয়োজন হবে না, শুধু মেসেজ দিবে চলে যাবেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনারা যারা এখানে এসেছেন, আমার যুবক ভাইয়েরা, আপনারা দেখেছেন তো,
আপনারা যারা এখানে এসেছেন, আমার যুবক ভাইরা, আপনারা দেখেছেন তো,
ঘুরে দাঁড়িয়ে গেলে সব শেষ হয়ে যায়।
ঘুরে দাঁড়িয়ে গেলে সব শেষ হয়ে যায়।
আমরা সুন্নিরা দাঁড়াতে হবে।
আমরা সুন্নিরা দাঁড়াতে হবে।
আমাদের সংগ্রামের পরে যে অনৈক্য ছিল, মাসলাকের অনৈক্য ছিল, মাসলাকের দূরত্ব ছিল, 57 বছর পর্যন্ত দেখেছেন ওই মাসলাকের কারণে কেউ কাহারো টেবিলে আসে নাই।
আমাদের সংগ্রামের পরে যে অনৈক্য ছিল, মাসলাকের অনৈক্য ছিল, মাসলাকের দূরত্ব ছিল, 57 বছর পর্যন্ত দেখেছেন ওই মাসলাকের কারণে কেউ কারো টেবিলে আসে নাই।
আল্লাহর রহমতে আমরা ওই দরবারগুলো মাসলাকের ভিন্নতা থাকলেও আমরা ইস্যু ভিত্তিক ঐক্য হয়ে গেছি।
আল্লাহর রহমতে আমরা ওই দরবারগুলো মাসলাকের ভিন্নতা থাকলেও আমরা ইস্যু ভিত্তিক ঐক্য হয়ে গেছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এখানে কোনো ভেদাভেদ নাই, সবাই আজকে গিয়েছে।
এখানে কোনো ভেদাভেদ নাই, সবাই আজকে গিয়েছে।
যেই সমস্ত পীর মাশায়েখদের দরবার আমি যেতে পেরেছি, আমরা যেতে পেরেছি।
যেই সমস্ত পীর মাশায়েখদের দরবার আমি যেতে পেরেছি, আমরা যেতে পেরেছি।
এমন কিছু দরবার আছে আমরা সময়ের অভাবে যেতেও পারি নাই।
এমন কিছু দরবার আছে আমরা সময়ের অভাবে যেতেও পারি নাই।
আজকে আমরা দেখেছি ওই সমস্ত দরবারগুলো দাওয়াতের অপেক্ষা করে নাই, তারা মুরিদান নিয়ে, ভক্তবৃন্দ নিয়ে আজকে শুধুমাত্র সোহরাওয়ার্দী উদ্যান নয়, গোলাপবাগ নয়, আজকে শুধুমাত্র প্রেস ক্লাব নয়, সারা ঢাকা শহর সোহরাওয়ার্দী উদ্যানে পরিণত হয়েছে।
আজকে আমরা দেখেছি ওই সমস্ত দরবারগুলো দাওয়াতের অপেক্ষা করে নাই, তারা মুরিদান নিয়ে, ভক্তবৃন্দ নিয়ে আজকে শুধুমাত্র সোহরাওয়ার্দী উদ্যান নয়, আজকে
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?